জমিদারি, একদিন সব কিছু ছেড়ে যেতে হবে অন্ধকার কবরে, তার কি কোনো খোঁজ রাখনি?
তোকে একটা দেখবেন লগে রাখছে, আর আর দেখবা খরর খাতারে নামাজ পড়িয়া কিতাদের মনে মনে করি করি আর দেখবা বাড়ি। আপনারা দেখছেন কিন্তু খরর খাতারে বেটায় নামাজ পড়ে, কিন্তু আপনারা বাইরে ইয়া দেখেন বক্কর মিয়ারে ডাকতে ডাকতে বক্কর মিয়া তো নাই, একটা আপনারা চোখ ভরে দেখো আর করার বন্ধ গিয়ে বেটায় আইল অর্ধেক কাটিয়া সারে সর্বনাশ করে। আর নাইলে দেখবা আপনার বাড়ি তলে দিয়ে যার হে বাল মানুষের মতন, কিন্তু আপনার বাড়ি লড়াচড়া নাই, তার কোনো কামও লাগার জিনিস যদি দেখিলে দেখবা আগলো ছুটিয়ে যাচ্ছে, আর আপনি তো বাড়িতে খুঁজাই। আজকে এখানে আল্লাহ নিজেই বলেছেন, আপনি সারাদিন এদিকে ওদিকে ঘোরাফেরা করে কাজকর্ম করে একবারও অন্তত পক্ষে আমার নাম লও, আমাকে স্মরণ করো, আমি সব গোনা থেকে আমি মাফ করে দেব। কিন্তু আজকালকের যুগের কে কোথা কার শুনে, যা যেটা মন হচ্ছে সেটাই করছে। আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ছে, ওইদিকে দেখবেন সুদি টাকা কাজে লাগিয়ে দিয়েছে। নামাজ থেকে বের হয়ে দেখবেন আটুর উপরে লঙ্গি উঠিয়ে আরেকজনকে গালি দিচ্ছে, আমার বিছরাতে ছাগল ঢুকে গেছে, আর ছাগল ওটাকে বান্ধ, কেটে ফেলবো, মেরে ফেলবো, এইসব নিয়েই সব। আজকে আমি প্রশ্ন আপনাদেরকেই করছি, এইসব নামাজ পড়ে দুঃখ দেখানোর কোনো মানে আছে বা কোনো মূল্য আছে বলে মনে হচ্ছে আপনাদের কাছে? আমি তো মনে করছি না কোনো মূল্য আছে বলে। আপনি ভাবছেন আপনার বেহেশতের দরজাটা আপনি খুলে নিয়েছেন। No bro, everything is wrong. এসব নামাজ পড়ে কোনো লাভ নেই। মানে তিন লাখ টাকা জায়গা বিক্রি হবে, ও মজবুরির মধ্যে পড়ে গেছে, কিন্তু ওর জায়গার দাম তিন লাখ টাকা, ও বিপদে পড়ে গেছে থেকে কি আর ফায়দা নেবেন, উঠাবেন? আড়াই লাখ টাকা দিন হয়েছে জায়গাটা আমাকে দিয়ে দে, আমি মজবুরি, তাই আমি আড়াই লাখ টাকাতে জায়গা বিক্রি করতে বাধ্য হয়েছি, কিন্তু কিছু করার নেই, আমার কাছে আর কোনো চারা নেই। এসব করলে গিয়ে নামাজের কোনো ফল আছে, কোনো ফল পাবেন বলে মনে হয়? গ্রামের একটা ছেলে বিপদে পড়েছে, ওদেরকে আপনারা সাহায্য করবেন তো দূর কি বাতে, পরে আরো দেখবেন দাতা মেরে রাখতে পারবেন নাকি, ওকে কিভাবে নিচে রাখা যায় সেই চেষ্টা নিয়ে আপনারা ব্যস্ত মধ্যে পড়ে থাকেন। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, দেখবেন মসজিদ ঘরে নামাজ পড়ে বাইরে বের বের হওয়ার পরেই দেখবেন পকেট থেকে মোবাইল বার করে সর্বপ্রথমে দেখবেন ফেসবুকে ঢুকছে, ফেসবুকে ঢুকে কি দেখছে, মুন্নিম বদনাম হয়ে ডার্লিং তেরে লিয়ে দেখে দেখবেন অনেক দাঁতের ফাইল বার করে হাসছে। আবার দেখবেন দেখবেন অনলাইনে গেম খেলছে, টাকা দেখবেন পাঁচ হাজার দশ হাজার লাগাচ্ছে লাগাচ্ছে গেম খেলছে। এটাই হচ্ছে ওদের কাজ। ওটা নামাজ পড়ছে না, ওটা দুঃখ দেখাচ্ছে, নামাজ পড়ার বাহানা করে।